নতুন বছরের শুরুতেই নতুন বইয়ের গন্ধে আর আনন্দে মাতেন শিক্ষার্থীরা। তবে এবছর বাজেট বাড়লেও এখনও মেলেনি নতুন সব বই। আংশিক বইয়ের পাঠদানের ঘাটতি মেটানোর বিষয়ে শঙ্কা প্রকাশ করছেন অভিভাবকরা। এদিকে বই না পাওয়ায় শিশুদের আনন্দে যেন ভাটা পড়েছে। নারায়ণগঞ্জের সরকারি কুতুবাইল মডেল স্কুল ঘুরে দেখা গেছে এমন দৃশ্য।
আমি তিনটি বই পেয়েছি, আবার তিনটি বই পাইনি। বাংলা বই পেয়েছি, ইংরেজি বই পেয়েছি, গণিত বই পেয়েছি, কিন্তু আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান আর ইসলাম ও নৈতিক শিক্ষা এই তিনটা বই পাইনি।
শ্রেণীকক্ষগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি পর্যাপ্ত পরিমাণ হলেও বই না পাওয়ার শূন্যতা তাদের চোখে মুখে। শ্রেণীকক্ষে শিশু শিক্ষার্থীদের কলরবে মুখর হলেও সব বিষয়ে বই না পাওয়ায় পাঠদানের ঘাটতি মেটাতে বাড়তি পরিশ্রম করতে হচ্ছে শ্রেণী শিক্ষকদের।
আমরা ক্লাসটা এমনভাবে পরিচালনা করছি যে যতটুকু ক্লাসে আমি শেখাচ্ছি ওইটা যেন সবাই শিখতে পারে, সেটার দিকে আমরা গুরুত্বপূর্ণভাবে খেয়াল করছি। বোর্ডে লিখে দিচ্ছি, তারপরে সব বাচ্চারা খাতায় লিখতে পারছে কিনা, ওইটা লিখে নিয়ে যাচ্ছে কিনা, ওইটা ভালোভাবে খেয়াল করছি। আচ্ছা, বাচ্চারা সবগুলো বই না পেয়ে একটু ক্লাসে অমনোযোগী আছে, কারো বই আছে কারো নাই, এমনটা হচ্ছে। কিন্তু ক্লাসে আমরা যে টপিকটা পড়াচ্ছি চাচ্ছি যেন সবাই যেন পায়, ওইটা যেন সবাই বুঝতে পারে।
গত বছরের চেয়ে এবছর বাজেট বাড়ার পরেও বই না পাওয়ায় শিশু শিক্ষার্থীদের লেখাপড়ায় কিছুটা অমনোযোগী হয়ে পড়ছেন বলে অভিযোগ অভিভাবকদের। পাশাপাশি এমন পরিস্থিতির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন তারা।
আসলে নতুন বই পেলে তো বাচ্চারা পড়াশোনায় আগ্রহ জাগে। এখন যেহেতু বই পায় নাই, বাচ্চাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। নতুন বইটা আসলে ভালো হতো আর কি।
550 কোটি টাকা খরচ বাড়ার পরও সরকার কেন পারলো না সময় মতো বই দিতে? এখানে সরকারের ব্যর্থতা এবং আমাদের অনেক উদাসীনতা।
এদিকে পাঠ্যপুস্তকের পরিবর্তন ও বই না পাওয়ার ঘাটতির কারণে বেগ পেতে হচ্ছে শিক্ষকদের। তবে শিক্ষার্থীদের পাঠদানের ঘাটতি মোচনে বিশেষভাবে কাজ করছেন বলে জানিয়েছেন প্রধান শিক্ষক।
বই না পাওয়াতে শিক্ষার্থীদের সামান্য একটু প্রভাব পড়েছে। আর আসলে অ্যাকচুয়ালি টিচাররাই তো একটা বই, টিচাররাই একটা বই। আমরা ওই পড়াতে তেমন অসুবিধা হচ্ছে না। আমরা এনসিটিবি থেকে বইগুলো ডাউনলোড করে নিয়েছি, তারপরে আমাদের পুরাতন বছরের বইগুলো আছে, তারপরে আমরা যে গল্পগুলো বেশি চেঞ্জ হয় নাই, যেমন খুব বেশি যে চেঞ্জ ওইরকম হয় নাই, যে অল্প কিছু চেঞ্জ হয়েছে, ওগুলো আমরা পড়া শুরু করে দিয়েছি অলরেডি। আমাদের স্কুলে ক্লাস 1 তারিখে বই বিতরণ করে, তো ওই দিন থেকে ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। এবং এখন দেখতে পাচ্ছেন যে ক্লাস কিন্তু পুরোদমে ক্লাস চলছে, ভর্তি চলছে, ক্লাস চলছে, সবই হচ্ছে। তেমন অসুবিধা হচ্ছে না, সামান্য একটু ভিড় হতে পারে, কিন্তু এটা মেকআপ হয়ে যাবে।
নতুন বছরের শুরুতেই শিক্ষার্থীদের মাঝে নতুন বই দিতে না পারা সরকারের উদাসীনতা আর ব্যর্থতা বলে মনে করছেন ছাত্রনেতা সাইফুল ইসলাম।
নতুন বই হাতে নিয়ে শিক্ষার্থীরা এক ধরনের উৎসব করবেন কিংবা আনন্দে মাতবেন। আমরা ভেবেছিলাম যে আসলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, স্বাভাবিকভাবেই বিগত সরকারের তুলনায় তাদের কাছে প্রত্যাশা আমাদের অনেক বেশি ছিল যে অন্ততপক্ষে বিগত দিনের যে সংস্কৃতি ছিল, অর্থাৎ এই যে শতভাগ বই না পাওয়ার যে দুঃখ, আক্ষেপ, সেটি আসলে এই সরকারের আমলে এসে অন্ততপক্ষে ঘুচবেন এবং শিক্ষার্থীরা আসলে শতভাগ বই প্রাপ্তির মাধ্যমে একটি আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে তারা বাসায় ফিরবেন। কিন্তু আমরা দেখলাম যে আসলে ওই চিরাচরিত যে সংস্কৃতি, সেই সংস্কৃতির ধারাবাহিকতা কিন্তু এখনো বজায় রয়েছে।
550 কোটি টাকা বাজেট বাড়লেও এখনো মেলেনি নতুন বই। বই না পেয়ে কিছুটা মন খারাপ শিক্ষার্থীদের। তবে পড়াশোনার ঘাটতি মেটাতে বিশেষ ভূমিকা রাখছেন শ্রেণী শিক্ষকরা। নারায়ণগঞ্জ ঘুরে আবু বকর সিদ্দিক, Morning Times.